হ্যালো সবাইকে, কয়েকদিন ধরে একটু ব্যস্ততার কারণে biyebari র কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু এবার থেকে সমস্ত ভিডিওই শেয়ার করব খুব তাড়াতাড়ি। আজকে ছিল biyebari র সকালবেলা, আমরা গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গেছি। আজকে আমাদের গায়ে হলুদের লুকটা কেমন লাগছে জানিও। এদিকে আমাদের ব্রাইডের চলছে বৃদ্ধির ফটোশ্যুট। ব্রাইডের সাথে আমরাও কিছু ভিডিও আর ফটোশ্যুট করে নিলাম। একদিকে চলছে বৃদ্ধির ফটোশ্যুট আর অন্যদিকে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়েও সবাই চলে এসেছে। যেহেতু ওদের বাড়ি থেকে লোক কম এসেছিল, তাই আমাদের বাড়ির সব মেয়েরা আর বৌদিরা মিলে পুরো গায়ে হলুদের তত্ত্বগুলো নিয়ে আসে। আর সবাইকে এই গায়ে হলুদের লুকে একদম পরপর দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আর এখানেই তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের সবার গায়ে হলুদের লুকটা। আর সব তত্ত্বগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আমার সব থেকে পছন্দ হয়েছিল মিষ্টির ওই বউ আর বর। গায়ে হলুদের জন্য এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। বিয়ের পিঁড়ি দুটো কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছিল। ছেলে আমার মিঠাই দিদির সঙ্গে খেলতে ব্যস্ত, ও সবার মধ্যে খুব মজা করছিল। দিদি এখন অনেকটাই ব্যস্ত, ওকে তো পাওয়াই যাচ্ছে না। তার মাঝখানেই ওর সাথেও কিছু ফটোশ্যুট করে নিলাম। ততক্ষণে আমাদের ব্রাইড গায়ে হলুদের জন্য একদম তৈরি হয়ে চলে এসেছে। ছেলেকে নিয়ে সবার সাথে বসে আমিও এখানে গায়ে হলুদ দেখছিলাম। তারপরে শুরু হয়ে গেল নাচানাচি। সবাই তো গায়ে হলুদের সময় ভীষণ মজা করেছে একসাথে। সবাইকে নাচানাচি করতে দেখে আমিও আর বসে থাকতে পারলাম না, সবার সাথে এসে একটু গা দুলিয়ে নিলাম। আর আমরা গায়ে হলুদের সময় প্রচুর ফটোশ্যুট করেছিলাম। এখানে আমাদের পুতুল দিত একাই একশো পুরো অনুষ্ঠানটা মাতিয়ে রাখার জন্য। তো সবার সাথে ভীষণ মজা হলো। সবশেষে আমিও একটু ব্রাইডের গায়ে হলুদ ছুঁয়ে নিলাম। তো আজকের গায়ে হলুদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে।